হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, iskcon মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। আসুন বন্ধুরা, আজকে আমি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন গাইব, করতাল বাজাবো, আপনাদেরকে শ্রবণ করাবো। কি কি বাজাইলাম ভিডিওর শেষে আপনাদেরকে বুঝিয়ে সরলভাবে শিক্ষা প্রদান করব। ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে বন্ধু, আপনারা বহুবার বহু বহুবার ভিডিওতে কমেন্ট করে, ফোন করে জিজ্ঞাসা করছেন একটাই প্রশ্ন, কি স্যার আমি করতাল শিখছি, গানেতে হচ্ছে না। স্যার আমি গানেতে বাজাচ্ছি, মাঝে মাঝে আমার হচ্ছে না। বিভিন্ন প্রকার প্রবলেম হচ্ছে। মুখ্য প্রবলেম, মূল প্রবলেম কি? আমি করতাল বাজাবো কার সাথে? গানের সাথে। হ্যাঁ, তাহলে প্রশ্ন কেমন করে বাজাবো আজকের ভিডিওতে সরলভাবে শিখতে পারবেন। যদি হাতে করতাল আছে তাহলে আপনি আপনার মতন করতাল ধরে নিন, আর গাইতে হবে না, আমি গাইব, আমার সাথে সাথে বাজাবেন। কেমন? আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমে কীর্তনটা ভালো করে কানের বড় দরওয়াজা খুলে ধ্যানপূর্বক শুনতে হয়, হট করে বাজাইতে নাই। আগে শুনবেন গানটা কোন দিকে যাচ্ছে, কোন জায়গায় করতাল ধরবেন। হঠাৎ করে বাজাইতে পারলে অসুবিধা হয়ে যায়, এই জন্য গানটা শুনতে হবে। তাহলে এইবার আমরা গানটা শুনলাম, আমি গাইলাম, আপনারা শুনলেন, আমিও শুনলাম। ইয়ার পরে আবার গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাহলে বন্ধু, আমার যেটুক বিশ্বাস, আপনি ডবল তাল বাজাইতে পারেননি, থেমে গেছেন। তাহলে বন্ধু চিন্তা কোনো করা উচিত নয়। এইবার আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলে দেব কি প্রথমে কি বাজাইলাম। প্রথমে বাজাইলাম এইরকম বাজাবেন, কিরকম? প্রথমে এক উড়িয়ে বাজাবেন, এইরকম হবে এক, তারপরে ফাঁক একটা খালি থাকবে, দুই, এইরকম করে দিবেন যেরকম আমি করছি, দুই, তার মানে এক কি ছিল উড়িয়ে, এক, তারপরে দুই, আর তারপরে তিন, চার, চেপে বাজাবেন। তাহলে মনে থাকলো না? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। খেয়াল থাকলো না? ভিডিওটি আরেকবার দেখুন। তাহলে বন্ধু ইয়ার পরে কি বাজিয়েছিলাম? তিয়াহি, সেটা পাঁচটি অক্ষর,
পাঁচটি অক্ষর কেমন করে বাজাবেন? প্রথমে এক, এক মানে নিচের দিকে, খেয়াল করবেন কোন দিকে আরম্ভ হবে, নিচের দিকে। তাহলে এক, তারপরে এইরকম দুই, তারপরে তিন, তারপরে চার, আর মাঝখানে চেপে বাজাবেন, এইটা হবে পাঁচ। তাহলে এটা তাড়াতাড়ি কিরকম বাজাবেন? হালকা করে দুই হাতে ঘুরিয়ে 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4, আর 5 না, তিনবার যখন বাজাবেন পাঁচ বাজাবেন না, খেয়াল থাকলো? তাহলে বন্ধু এই ছিল দুটো মন্ত্র। ইয়ার পরে কি বাজিয়েছিলাম? Pick up. Pick up কি? কিছুই না, 8 বার বাজাবেন এইরকম 1 2 3 4 5 6 7 8। ইয়ার পরে কি করবেন? ইয়ার পরে ডবল তাল বাজাবেন। কেমন করে বাজাবেন তো বন্ধু ধ্যানপূর্বক দেখুন। এইটাকে এইরকম বলবেন, কিরকম? 1 2, আর তারপরে কি? ধ্যানপূর্বক দেখুন। প্রথমে কি বললাম? এরকম চেপে বাজাবেন 1 2, তারপরে 3 4। এখানে কিছু বুঝলেন না? নিচের দিকে যাবে, প্রথমে নিচের দিকে 3, তারপরে 4 হলো। তো এইরকম অভ্যাস করুন। কিরকম? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এইরকম ঘরে বসে অভ্যাস করবেন। আজকে আপনাদেরকে যে শিক্ষা দিলাম, এইরকম ভাবে যদি আপনি প্রত্যেক ভিডিও বারবার বহুবার দেখে শিখেন, তাহলে বুঝতে পারবেন করতাল কেমন বাজাইতে হয়, কেমন শিখতে হয়। খালি শিখলে হবে, গানেতে কেমন করে বাজাবো, ব্যবহার করব। এই তাহলে বন্ধু আজকের করতাল শিক্ষা এইটুকু। কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আপনি ইচ্ছা করছেন আমার কাছে করতাল পাঠ শিখবেন, উপরে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, লিখে জানাবেন। হারমোনিয়াম পাঠ, মৃদঙ্গ পাঠ, করতাল পাঠ, এগুলো অনলাইন ক্লাসতে বাড়িতে বসে তাড়াতাড়ি শিখতে পারবেন। তাহলে বন্ধু প্রথমে এই করতালের মন্ত্র শিখে যান, তারপরে আর একবার ভিডিও দেখুন, তাহলে কি লাভ হবে? করতাল শিখে গেলেন, এবার যেটা শিখলেন সেটা যে আমি গাইছি, কোথায় গাইছি? এই ভিডিওতে প্রথম থেকে হরিনাম করলাম, সেই হরিনাম বাজাবেন, তাহলে আনন্দ পাবেন। কিসের আনন্দ? আনন্দ এইরকম পাবেন, যাই হোক একটা ভিডিওতে করতালও শিখলাম আর বুঝতে পারলাম যে হরিনামে করতাল কেমন বাজাইতে হয়।
বন্ধু, এই ছিল আজকের পাঠ। কেমন লাগলো আশা করব ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি মনে করছেন আমার এই শিক্ষা সমাজে কল্যাণ হবে, আপনি এই চ্যানেলে ভিডিও দেখে শিখে উপকৃত হচ্ছেন, তাহলে বন্ধু ভিডিওটি শেয়ার করে দেন। তাহলে আপনার মাধ্যমে বহুগুলো ভক্ত সরল শিক্ষা পেয়ে শিখে ভগবানের সেবা করবে। যদি ভালো কাজ মনে করছেন তাহলে ঠিক আছে, শেয়ার করুন। আর যদি করবেন না, নিজে শিখুন, ভগবানের সেবা করুন। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।